জীবনটা যদি সাজানো ফুলের বাগানের মতো হতো, যেখানে থাকবে না কোনো হিংসা আর ঝগড়া। সবাইকে শীতের গাঁদা ফুলের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আমি এনিকা মুন্সিগঞ্জ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকালে ঘুম থেকে উঠে আমার মেয়ে দেখুন গাছের মধ্যে উঠতেছে, আর আমার টেনশন হচ্ছে এটা আমার ছেলের রেজাল্ট দিবে। আমরা স্কুলে এসে পড়েছি, এসে আবার দাঁড়িয়ে ও পাশের একটা কুকুর দেখতেছে। এখানে আমার ছেলের মিস রেজাল্ট দিচ্ছে, রেজাল্ট রেজাল্টের ফাইল দিচ্ছে আর একটা করে আপেল দিচ্ছে। এখানে আমার ছেলের আপেলটা আমার মেয়ে নিয়ে কামড়াচ্ছে আর খাচ্ছে। আর এখানে আমার ছেলে ওর বন্ধুদের সাথে দাঁড়াচ্ছে, খেলাধুলা করছে। তারপর আমরা একটু ঘোরাঘুরি করে বাসায় এসে পড়েছি। বাসায় এসে রান্না করছি মুরগির মাংস আর খিচুড়ি। আল্লাহর রহমতে জানি ছেলেটা অনেক ভালো রেজাল্ট করবে, তারপরও না অনেক একটা টেনশনে ছিলাম। এখন পনেরো তারিখে রেজাল্ট দিয়েছে, রেজাল্ট দেখে মনটা অনেক খুশি হলো। সেই খুশিতে কিছু ভালো মন্দ রান্না করলাম। খিচুড়িটা খেতে অনেক মজা হয়েছিল, সাথে ছিল আচার, মানে আরও টেস্ট হয়েছিল। এখন আমরা এসে পড়েছি মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জের মধ্যে সব থেকে বড় নার্সারি নেসারাবাদ নার্সারি, এটাতে ঘুরতে গিয়েছিলাম। চলুন দেখি এখানে কি কি গাছ পাওয়া যায়। আমার মনে হচ্ছে কি জানেন, সব গাছগুলি বাসায় নিয়ে যাই। দেখুন গাছগুলি কত সতেজ আর কি সুন্দর। প্রতিটা ছোট হোক বড় হোক, প্রতিটা গাছে ফুল গাছে ফুল আর ফল গাছে ফল হয়ে রয়েছে। মানে এগুলা দেখতে যে কত ভালো লাগে, মনে চায় সবগুলি কিনে নিয়ে যাই। নার্সারিতে যেদিকে তাকাই সেদিকে সবুজ আর সবুজ। এখানে গাছের গাছের সাহায্যে গাছ দিয়ে চেয়ার, তারপরে হচ্ছে এরোপ্লেন, নৌকা এগুলো তৈরি করা ছিল। বিভিন্ন ধরনের গাছ দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা এবং বিভিন্ন ধরনের সতেজ সবুজ আর গাছ ভরা ফল ফুল, এগুলা দেখে মানে মনটা অনেক ভরে গেল। এখানে হচ্ছে একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ একটা বালতিতে লাগানো আছে। আর এইদিকে দেখুন মানে চারোদিকে শুধু সবুজ আর সবুজ।
আর এই যে এই গাছটা অনেক পুরনো গাছ, এটা দেখতে অনেক সুন্দর ছিল। এই নার্সারিতে একটু প্রাইসটা বেশি নিলে কী হবে জানেন, এখানকার গাছগুলি অনেক সুন্দর আর সতেজ। মাঝে মাঝে মনে চায় কি জানেন, নিজে একটা নার্সারি দিয়ে ফেলি না। যে গাছগুলি দেখে প্রথমে পছন্দ হয় না, সত্যি কথা বাসায় এসে মানে চিন্তা করি যে ওই গাছটা যদি কিনতে পারতাম। এই যে এখানে দেখুন একটা কমলা গাছে কমলা হয়ে আবার পেকেও গেছে। আর এইদিকে কত সুন্দর সবুজ। আর এই যে দেখুন ছোট গাছে কি সুন্দর সবেদা ধরে আছে। আর এই গাছটার থেকে আমি পুরো ক্রাশ খেয়ে গেছিলাম। এই গাছটা ছোট একটা গাছে এই অনেক মিষ্টি ভরেছিল। আর এখানে দেখুন সবুজের মাঝে হলুদ ফুলগুলি মানে চেয়ে আছে, কত সুন্দর লাগতেছে। এখানে হচ্ছে একটা হলুদ গোলাপ ফুল, এখানে অনেক ধরনের কালো আর এই সবুজ কাঁচামরিচ। আর দেখুন আমার রাজকন্যা ফুলের মাঝে কি সুন্দর হাঁটতেছে। এটা হচ্ছে আমার আরেকটা এই রাজকন্যা ফুল। এটা হচ্ছে এখানে অনেক দুব্বা গাছ দেখলাম। সাধারণত আমি এই স্নেক প্লান্টের জন্য গিয়েছিলাম, কিন্তু স্নেক প্লান্টের অনেক দাম, পাঁচশো টাকা চেয়েছিল, তো সে কারণে আনতে পারিনি। আর গাঁদা ফুল, গাঁদা ফুল গাছ আমি দেখেছিলাম, আমার কালার পছন্দ হয়নি, এই কারণে আমি আনিনি। আর এখানে দেখুন একটা ছোট মালতা গাছে কি সুন্দর মালতা হয়ে আছে, মানে প্রচুর মালতা হয়ে আছে। যেখানেই তাকাই সেখানে রং বেরঙের ফুল আর রং বেরঙের গাছ। এই যে আমি এখানে এনেছি এই দুটো ফুলের গাছ আর একটা লাকি ব্যাম্বো গাছ। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব ভালো লাগে বা কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অল অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি বিকালে নাস্তার জন্য নিয়েছি নারিকেল আর মিঠাই দিয়ে ভাপা পুলির পুর রেডি করেছি। এখানে হচ্ছে চালের আটা কাই করে নিয়েছি, তারপরে ভালো করে মথে তারপরে গোল রুটি বেলে নিয়েছি, তার মধ্যে এগুলো দিয়ে মাঝখানে দিতে হবে, দিয়ে তারপরে এরকম করে মুড়িয়ে নিচ্ছি। তারপরে এরকম দুই সাইডে ভালো করে কেটে নিয়ে ভালো করে ফোল্ড করে দিতে হবে যাতে ভিতরের নারিকেলের পুরটা বের হতে না পারে। এখানে আমি দুইটা বানিয়ে নিয়েছি। তারপরে রাইস কুকারের যেই জালিটা আছে ওটার মধ্যে দিয়ে আমি দশ মিনিট ভাপিয়ে নিব।
দশ মিনিটের মতো আমি ভাপিয়ে নিয়েছি, তারপরে এগুলো উঠিয়ে নিয়েছি। এখানে আমি ছুরির সাহায্যে কাটছি, কিন্তু কাটা যাচ্ছে না। তারপর আমি সুতার সাহায্যে কেটে নিচ্ছি। অনেক সুন্দর করে দেখছেন কেটে গেছে। ভিতরে দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে আর খেতে অনেক টেস্ট হয়েছে। এই পিঠাটার ভিতরের ডিজাইনটা অনেক সুন্দর হয়, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্ট, আবার কষ্টটাও কম। এখানে আমার ছেলে আর মেয়ে নিচ্ছে, আমি একটা নিয়ে খাবো। অনেক টেস্ট হয়েছে। আমার ছেলে মেয়ে খেয়ে বলতেছে আম্মু অনেক টেস্ট হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর ব্লগটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক লাইক করবেন। আসসালামু আলাইকুম।